সব গাছেরই জায়গা আছে, বাট সেই জায়গা থেকে তাদেরকে একটু বড় জায়গায় দেওয়ার চেষ্টা করবো এখন থেকে। অ্যাডেনিয়াম গাছের বীজটা আমি বেঁধেছি যেদিন থেকে, সেই দিন থেকে সেই ততটুকুনি আছে। আর আরেকটা গাছের বীজটা অনেকটা লম্বা হয়েছে, এখন মোটা হওয়াটা বাকি। দাদা তো আগের থেকে এটা বেঁধে দিয়েছিল। আর হঠাৎ করে দেখলাম এই ডালটা পচে গিয়েছে। সব গাছেরই প্রায় খবর নেওয়া কমপ্লিট, তাই এখন আসল গাছটা করব। সবার আগে দেখছিলাম যে এই লেবু গাছটা কি বেঁচে আছে, তাই এর ডালগুলোকে কাটা শুরু। গাছটায় ভালো মতো লেবু হচ্ছিল, হঠাৎ করে দেখলাম গাছটা মরে। তাই বুঝতে না পারায় এখন গাছের ডালগুলো কেটে দেখছি যে বেঁচে আছে কি মরে গিয়েছে, নাহলে এখানে অন্য গাছ একটা কিছু লাগাতে হবে। কেটে রেখে দিলাম, দাদা দেখে বলবে যে কেমন আছে গাছের অবস্থা। আর এই যে এনার শিকড় উপরের দিকে বেরিয়ে আসছে, তাই এনাকে একটু বড় জায়গা দেবো, সেটা হলো আমি গাছের জন্য কিছু জিনিস কিনতে গিয়েছিলাম, বাট পাইনি, তাই অর্ডার দিয়ে সেই পাত্রগুলো আসার পর তাদেরকে ভালো মতো জায়গা দেওয়া। তাই আপাতত এই টবটাই এখন রাখবো, তার আগে মাটিটা গুঁড়ো করে নিচ্ছিলাম। আর অ্যাডেনিয়াম গাছটা তো তুলতে না তুলতেই উঠে চলে আসে। এই গাছের মাটিটা সরাচ্ছিলাম, তখন দেখলাম এত পরিমাণ পিঁপড়ে যে সব মাটি সরাতেই হলো। গাছের উপরের অংশ থেকে নিচের অংশটা বেশি মোটা, তাই এই গাছ কোনো জিনিসে রাখতে গেলে আমার খুব অসুবিধা। এখনকার মতো কোনো রকম এটাই রাখলাম, নেক্সট দিন থেকে যখন সবগুলোকে রাখতে শুরু করব তখন ভালোভাবে রাখবো।